হ্যালো বস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজকে নতুন একটা এপিসোড নিয়ে। আজকের এপিসোডে থাকছে স্কুল বাচ্চাদেরকে নিয়ে। আমি আমার এই টোটো গাড়িতে স্কুল বাচ্চাদেরকে দিয়ে আসা নিয়ে আসা করি। আমার স্কুল থেকে এই কাজটা ঠিক করে দেওয়া হয়েছে। তো এখন আমি যাচ্ছি দশ নম্বর স্কুলে। তো সেখানে দুপুর একটার সময় স্কুল ছুটি হবে। আমি তাদেরকে আনতে যাচ্ছি। এখন এই মোটামুটি রাস্তাতে আছি। ওখানে প্রায় আমার এই গাড়িতে যায় কুড়ি আঠেরো থেকে কুড়ি জন মতন যায়। তো আজকে আবার বেশি জন যায়নি, অনেকে ছুটি করে দিয়েছে। তো আমার একটু যেতে লেট হচ্ছে, কারণ প্রায় একটা বাজতে যায়। এখনও আমায় অনেকটা মতো যেতে হবে। সামনে দুর্গাপুজো, কিন্তু রাস্তা এমন খারাপ হয়ে গিয়েছে, রাস্তার মনে হয় রিপেয়ারিংয়ের কাজ চলছে, সামনের দিকে দেখছিলাম। তা অবশেষে চলে এসেছি স্কুলের কাছে। ওই যে দেখা যাচ্ছে নীল কালারের, ওইটা হচ্ছে স্কুল। দেখি এখানে এসেই মতো আমি হর্ন দেবো আর সব বাচ্চারা বেরিয়ে আসবে। ওই যে দেখছে সব বাচ্চারা বেরিয়ে আসছে, ওই যে আসছে। এই সব আস্তে আস্তে উঠবি। এই যে সব বাচ্চারা এবার আসছে, গাড়িতে উঠবে, ঠিক আছে? ভিডিও ভিডিও হচ্ছে তোদের সবার, ঠিক আছে? কেউ বদমাশি করবি না কিন্তু, আজ থেকে ভিডিও শুরু। যে বদমাশি করবি তো সে মার খাবি, ঠিক আছে? সবাই ওঠ, আস্তে আস্তে ওঠ। তো আজকের এই এই কজন এই বাচ্চাগুলোকে বসিয়ে নিই। এরা মোটামুটি প্রতিদিন এরা মানে বসার জন্য ঠিক ঝামেলা করবেই, তো সেগুলোকে প্রতিদিন ম্যানেজ করতে হয়। কোথায় বসবি?
এখানে কে রাখবে?
এখানে বসবি? ওঠ।
আমি সামনে বসবো। হ্যাঁ,
সামনে সামনে যারা বসেছিলিস আসার সময়, আজকে তারা পেছনে বসবি, সবারই পেছনে চলে যা। আসার সময় তুই এখানে বসছিলিস, তুইও বসছিলিস, যা পেছনে চলে যা।
আর সুজয়
আজকের কিন্তু এই ব্যাগগুলো সব এখানে দে।
আমি পিছনে আমি পিছনে
ওট ওট ওট, তাড়াতাড়ি বস।
এখানে বসবো।
এই যে এই যে দেখছো, এরা এখনো মানে এরা বসা নিয়ে সমস্যা, এদের প্রত্যেক দিনের সমস্যা এরা বসা নিয়ে। তাই যে সবাইকে কোনো রকমভাবে বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এই যে সবাই বসে গিয়েছে। তো পিছনে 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 কজন বসছে? পিছনেই চারজন বসেছে, ঠিক আছে? কেউ বদমাশি করবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, সবাইকে একবার হাই করে দে।
ঠিক আছে, খারাপ রাস্তা দিয়ে চলেছি এই বাড়ির দিকে।
এটার সঙ্গে
এবারে আজকে একটু লেট হয়ে গিয়েছে এদের তুলতে, বাড়ি থেকে আসতেও লেট হয়েছে আর এদেরকে গাড়িতে বসাতেও লেট হয়ে গিয়েছে, তো একটু টাইম বেশি যাবে এদেরকে নামাতে। আচ্ছা বল, আজকে স্কুলে কি খেতে দিয়েছে?
আজকে বিস্কুট।
বিস্কুট খেতে দিয়েছে? আচ্ছা, সবাই খেয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। ও চলে এসেছি খারাপ রাস্তা থেকে পেরিয়ে, এই যে হ্যাঁ ভালো রাস্তার দিকে, একদম পুরো ভালো রাস্তা, হাই রোড।
এইটাই বলতে হবে, এইটাই
ওটা ছিল গ্রামের ভিতরের রাস্তা। এই যে
এটাই বলতে হবে, এইটাই বলতে হবে।
হ্যাঁ একদম মানে ভালো রাস্তায় চলে এসেছি। এবারে যাব যে যার বাড়ির সামনে বা যে যার যে যেখান থেকে তুলে এনেছি যেসব বাচ্চাগুলো স্কুলে, তো তাদেরকে আবার সেখানে নামিয়ে দিয়ে আসবো। এক এক করে সবাইকে নামাতে নামাতে সবাই নেমে যাবে, গাড়িও খালি হবে, খালি হয়ে যাবে।
হয়ে যাবে।
এ পেছনে তোরা কী করছিস? বদমাশি করছিস না তো? হ্যাঁ বদমাশি করবি না কেউ, ঠিক আছে?
না আঙ্কেল,
এমনি বদমাশি করে ওরা সব সময়, তো তবুও সাবধানে রাখি, সতর্কভাবে রাখি, যাতে ওরা ভালোভাবে বসে থাকে। কারণ রাস্তাঘাটে ব্যাপার তো, গাড়ি ঘোড়ার ব্যাপার, কখনো কখনো মাঝে মধ্যে বাইরে হাত বাড়িয়েও দেয়, আবার তাদেরকে রাশ করে বকিয়ে আবার চুপচাপ বসিয়ে রাখতে হয়।
রাস্তাঘাটে সব ফুটা ফুটা। কখন হ্যালো সই,
রাজশ্রী এখানে নামবি তো? আচ্ছা নেমে যা। তো বন্ধুরা এখানে আরেকজন নামবে, আর সামনে দিয়ে আর দুজন নামবে, নামলে এখানে নামানো কমপ্লিট হয়ে যাবে। নাম।
এদিকে তাকাও, এদিকে কামড়টা মার।
ও আরেকজন নামলো এখানে, আর সামনে নামবে আর দুজন নামবে। নামলে এখান দিয়ে গাড়ি ঘুরিয়ে দেবো। সামনে বলতে এই যে সামনেটাই, এই রাস্তাটার কাছাকাছি নামলে এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নেবো, নিয়ে আবার অন্য রাস্তায় যেতে হবে, সেখানেও কতগুলো নামবে।
সেখানে ওরা দুজন আসেনি, আমরা দুজন আসছি না। কেন হলো?
এইদিকে এইদিকে তাহলে দুটো বাচ্চা নামানো কমপ্লিট হয়ে গেল, আর এই কটা আছে। এই তোরা ওরকম কী করছিস রে? বস, ভালো করে বস। বললাম এরা শুধু খালি বদমাশি করতেই থাকবে, এদের মানে পেছনে তাকাবো না গাড়ি চালাবো, এটাই শুধু খালি কনফিউজ হয়ে যায়। এই যে এও নেমে যাচ্ছে। ব্যাগ ব্যাগ কোথায় আছে?
দাদা, নমিতে টাকাটি খুলে গেছে canning
তো এদিকে নামানো হয়ে গেল, এখান থেকে আবার গাড়ি ঘুরিয়ে নেবো। তো বন্ধুরা এখানকার সুন্দর দৃশ্যটা দেখো কত সুন্দর। এই যে সারি সারি নারিকেল গাছ আছে পুকুরের ধারে, বিশাল বড় পুকুর, আর পুকুরের ধারে সারি সারি নারকেল গাছ, কত সুন্দর দেখতে না লাগছে। সামনে প্রাইমারি স্কুল আছে, তো সামনে প্রাইমারি স্কুলের বাচ্চাদেরও মনে হচ্ছে ছুটি হয়ে গিয়েছে কি টিফিন দিয়েছে জানি না, মনে হচ্ছে টিফিন দিয়েছে। তো এই যে সব বাচ্চারা, শুধু খালি বাচ্চা বাচ্চাগুলোর রিয়াকশানটা দেখবে এবারে, মানে সেই লেভেলের হবে, চেঁচিয়ে উঠবে হয়তো।
সন্দীপেরা খুঁজছিলাম তো, সন্দীপ দাদা কোথায়?
এই যে সব বাচ্চারা, বল বললাম বললাম যে বাচ্চারা ঠিক চেঁচিয়ে উঠবে, আমি কারণ জানি, কারণ বাচ্চাদের ব্যাপারটা ঠিক জানি, ঠিক আছে।
ওই বলবে আর আসবে, আঙ্কেল আবার আসছে।
মানে এত বদমাশি করে, ঠিক গাড়ির পেছনে গাড়ির পেছনে বাংকারের উপর ঠেলে উঠছে। তো বন্ধুরা পুরো একদম নামানো হয়ে গিয়েছে। নামানোর সময় একটু মানে ওদেরকে নামাতে একটু প্রবলেম হচ্ছিলো বলে ওই জন্য ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি নামানো এটা। তো এখন আমি যাব বাড়িতে, এবারে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে গাড়ি নিয়ে আবার আবার মানে এমনি <clears throat> ভাড়া ভাড়া খাটবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিওগুলো দেখার জন্য। তো টাটা।